একাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, জিসি বাংলা পাঠশালায় তোমাদের স্বাগত। তোমরা জানো একাদশ এবং দ্বাদশ শ্রেণীর নতুন পাঠক্রমকে চারটি ভাগে ভাগ করে চারটি সেমিস্টারের নতুন পরীক্ষা পদ্ধতি চালু হয়েছে। এই চারটি সেমিস্টারের পূর্ণমান হচ্ছে চল্লিশ। এর মধ্যে প্রথম এবং তৃতীয় সেমিস্টার সম্পূর্ণ এমসিকিউ বা বহুবিকল্পিক। এই সেমিস্টারের প্রশ্নগুলো কেমন হবে, অর্থাৎ এমসিকিউ প্রশ্নগুলো কেমন হবে, বিভিন্ন ধরনের হয়ে থাকে, প্রায় আট নয় রকমের। সেই সংক্রান্ত আমরা ইতিপূর্বে একটি ভিডিও দিয়েছি, সেটা তোমরা অনেকে দেখেছো, হয়তো কিছুটা কাজে লেগেছে। এবার আমাদের এই ভিডিওটি হচ্ছে একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের প্রশ্নপত্র কেমন হবে, প্রশ্নের মান কেমন হবে সেই সংক্রান্ত। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নির্দেশ অনুযায়ী বড় খবর হলো, একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে কোনোরূপ ছোট প্রশ্ন থাকবে না। সেখানে সবটাই হবে ব্যাখ্যামূলক বা বিবৃতিমূলক প্রশ্ন, ডেসক্রিপটিভ প্রশ্ন। সেখানে কোনোভাবেই ছোট প্রশ্ন, এমসিকিউ তো দূরের কথা, এসিকিউ থাকবে না, অর্থাৎ দুই তিন নম্বরের বা এক নম্বরের প্রশ্ন থাকবে না। সবটাই হবে পাঁচ নম্বরের প্রশ্ন। শুধুমাত্র একটি প্রবন্ধে থাকবে দশ নম্বর, অর্থাৎ চল্লিশ নম্বরের মধ্যে দশ নম্বর থাকবে প্রবন্ধ রচনায়, বাকি তিরিশ নাম্বার থাকবে পাঁচ নম্বর করে, অর্থাৎ ছটি প্রশ্ন লিখতে হবে, পাঁচ ছক তিরিশ। প্রতিটি প্রশ্নের মান পাঁচ নাম্বার হবে, কিন্তু সেই প্রশ্নের পাঠ প্রশ্ন হতে পারে, পাঠ প্রশ্ন হতে পারে এবং পাঠ নাম্বার থাকতে পারে, কিন্তু কোনোভাবেই এককভাবে কোনো দু নম্বর বা তিন নম্বরের প্রশ্ন থাকবে না। যেমন একটা প্রশ্ন পাঁচ নম্বরের প্রশ্নের প্রথম একটা অংশ থাকলো, তার মান হচ্ছে দু নম্বর এবং দ্বিতীয় অংশটার মান হচ্ছে তিন নম্বর। যেমন একটি প্রশ্ন,
পাঁচ নম্বরের প্রশ্ন একশো পঞ্চাশটি শব্দে লেখার নির্দেশ থাকবে, এইরকম থাকবে, কম বেশি একশো পঞ্চাশটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, পাঁচ নম্বর। একের এক, মা এখন আমার ছুটি হয়েছে মা, এটি বইয়ের লাইন, এর উদ্ধৃতি চিহ্ন শেষ করে ড্যাশ দিয়ে লেখা আছে বক্তার পরিচয় দাও, তার কিভাবে ছুটি হয়েছিল। এই দুটো পার্ট, এই একটা প্রশ্নের দুটো অংশ। প্রথম অংশটা হচ্ছে বক্তার পরিচয় দাও, এতে নম্বর হচ্ছে দুই। তারপর তার কিভাবে ছুটি হয়েছিল, এটা হচ্ছে সেকেন্ড পার্ট বা দ্বিতীয় অংশ, এর নম্বর হচ্ছে তিন। এই মিলে পাঁচ নম্বরের প্রশ্ন। আরেকটি প্রশ্ন, এটা ধরলাম দুই নম্বরের প্রশ্ন। দুইয়ে রয়েছে কম বেশি একশো পঞ্চাশটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। বইয়ের লাইনটি হচ্ছে এই, মাঝে মাঝে চলেও না দিন, দিন না চলার কারণ কি, প্রথম অংশ। দ্বিতীয় অংশ হচ্ছে তারপর এর ফল কি হয়। এই প্রথম অংশের নম্বর হচ্ছে তিন, দ্বিতীয় অংশের নম্বর হচ্ছে দুই। আগে আমরা দুই যোগ তিন পেয়েছি, এখন সেটা ঘুরে গিয়ে তিন যোগ দুইও হতে পারে। তাহলে দিন না চলার কারণ কি, এই অংশটিকে আমাকে লিখতে হবে তিন নম্বরের প্রশ্ন ধরে। এবং তারপর এর ফল কি হয়, এটা হচ্ছে দুই মার্কসের, অর্থাৎ দুই নম্বরের প্রশ্ন, সেইভাবে আমাকে সেই শব্দ চয়ন করতে হবে। পর্ষদ কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছে যেখানে তিন নম্বরের জন্য নব্বইটি শব্দ ব্যবহার করতে হবে এবং দুই নম্বরের জন্য ষাটটি শব্দে লিখতে হবে। হ্যাঁ, তবে এও বলা আছে যে দশ শতাংশ শব্দ কম বেশি লেখা যাবে। একশো পঞ্চাশটি শব্দের জায়গায় একশো পঁয়ষট্টি শব্দে লেখা যাবে কিংবা একশো পঁয়ত্রিশটি শব্দের মধ্যেও লেখা যাবে। কিন্তু তাই বলে তার থেকে বেশি, অর্থাৎ একশো পঞ্চাশটির জায়গায় দুশোটি শব্দ হওয়া যেমন বাঞ্ছনীয় নয়, আবার একশোটি শব্দের মধ্যেও সেই উত্তরটি হওয়া বাঞ্ছনীয় নয়। সেদিকে কিন্তু খুব গুরুত্বের সঙ্গে ছাত্রছাত্রীদের দেখতে হবে।
এইভাবে গল্প থেকে থাকবে পাঁচ নম্বর, কবিতা থেকে পাঁচ নম্বর, নাটক থেকে পাঁচ নম্বর, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে দশ নম্বর, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে পাঁচ নম্বর এবং প্রবন্ধ থেকে থাকবে দশ নম্বর।